সুরা বাকারাহ কোরআনের সবচেয়ে দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি ইসলামের মূল ভিত্তি এবং আকীদার অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে ব্যাখ্যা করে।
সূরা বাকারার আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি।
কোরআনের প্রায় তিন পারা জুড়ে ব্যাপ্ত এই সূরা।
কোরআনের সবথেকে বড় আয়াত এই সূরার দুইশো বিরাশি নম্বর আয়াত। মাদানী সূরাগুলোর মধ্যে গণ্য করা হয় সূরা বাকারাকে,
এই সূরা পাঠে বিশেষ বরকত লাভ হয়,
যা মানুষের দুনিয়া ও পরকালের জীবনে কল্যাণ বয়ে আনে।
এই সূরা পাঠ থেকে বিরত থাকলে কিয়ামতের দিন যখন এই সূরার বরকত ও বিনিময় দেখবে তখন মানুষ আফসোস করবে, কেন এই সূরা পড়েনি।
হজরত আবু উসামা আল বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কোরআন পাঠ করো,
কারণ কিয়ামতের দিন তা পাঠকারীর জন্য সাফায়াতকারী হিসেবে উপস্থিত হবে।
তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সূরা বাকারা এবং সূরা আলে ইমরান পড়ো।
কিয়ামতের দিনে দুটি সূরা এমনভাবে আসবে যেন তা দুই খণ্ড মেঘ অথবা দুটি ছায়াদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি, যা তার পাঠকারীর পক্ষ হয়ে কথা বলবে।
আর তোমরা সূরা বাকারা পাঠ করো। এই সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কারণ। মুসলিম হাদিস।
জুবাইর ইবনু নুফায় রহমতুল্লাহি আলাইহি থেকে আরেক বর্ণনা এসেছে, তিনি বলেন, নাওয়াস ইবনু সাম আনু কিলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে কিয়ামতের দিন কোরআন ও কোরআন অনুযায়ী আমলকারীদের সামনে সূরা বাকারা ও সূরা আলে ইমরান পেশ করা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটির জন্য তিনটি উপমা উল্লেখ করেছেন যেগুলো এখনও আমি ভুলে যাইনি। তিনি বললেন, সে দুটি যেন দুটি দামামা বাদল কিংবা দুটি কাল শামিয়ানা যার মাঝে রয়েছে দুটি,
কিংবা সে দুটি যেন পাখা বিস্তারকারী পাখির দুটি ঝাঁক যারা তিলাওয়াতকারীদের জন্য সাহায্যকারী হবে। সহিহ মুসলিম এক হাজার সাতশো উনপঞ্চাশ।
সুরা বাকারাহ'র ফজিলত।
শয়তান প্রতিরোধ। সুরা বাকারা পাঠ করা শয়তানকে ঘর থেকে দূরে রাখে। হাদিসে এসেছে, যে ঘরে সুরা বাকারা তিলাওয়াত করা হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। রক্ষা ও নিরাপত্তা। এই সূরা পাঠ করা ব্যক্তিকে জাদু, বদদোয়া এবং অন্যান্য কুপ্রভাব থেকে রক্ষা করে। বরকত। সুরা বাকারা পাঠ করা ঘরে বরকত আনে এবং রিজিক বৃদ্ধি করে। কিয়ামতের দিন ছায়া। হাদিসে এসেছে, কিয়ামতের দিন সুরা বাকারা পাঠকারীকে মেঘমালা ও পাখির ঝাঁকের মতো ছায়া দান করবে।
সুরা বাকারাহর কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তৌহিদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি সব কিছুর স্রষ্টা। ঈমান, আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, কিয়ামত, কিসমত ইত্যাদিতে বিশ্বাস করা। ইবাদাত, নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি ইবাদাতের বিধান। আখলাক,
সৎকর্ম, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা ইত্যাদি সুন্দর চরিত্র। একটি চিত্র যেখানে সূরা বাকারাহের আয়াতগুলি লেখা আছে।
সুরা বাকারাহ কেন পড়বেন?
আত্মিক শান্তি। সুরা বাকারা পাঠ করা আত্মিক শান্তি এবং নিশ্চিন্ততা দেয়। জ্ঞান অর্জন। এই সূরা ইসলামের মূল ভিত্তি সম্পর্কে জ্ঞান অর্জন করতে সাহায্য করে।
আল্লাহর নৈকট্য। সুরা বাকারা পাঠ করা আল্লাহর নৈকট্য অর্জন করতে সাহায্য করে। সুরা বাকারাহ কুরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা নিয়মিত পাঠ করা আমাদের জীবনকে আলোকিত করে এবং আখেরাতের জন্য আমাদের প্রস্তুত করে।